রবিবার মানে ইউজুয়ালি আমার দেরি হয়ে যায় উঠতে। চলো কি কি রান্না করেছি দেখাই। হুম, হাতে তেল লেগে গেল। এটা হচ্ছে দেশি বাটা মাছ করেছি, ঝাল, দেশি বাটা মাছের ঝাল। আর দেখো অল্প একটু চিকেন করেছি। আর গাজর আমি ভাজা করে রেখেছিলাম। এই ধরনের বাটা মাছ কিন্তু সর্ষে পোস্ত দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। গরম ভাতে দারুণ জমে যাবে না বলুন তো? তো এটাই করেছি আজকে, বাটা মাছ, দেশি বাটা মাছ। এটা স্বাদই আলাদা, বুঝলেন? আর চিকেনটা করে নিই। ভাত চাপিয়ে দিয়েছি, এই যে ভাত চাপিয়ে দিয়েছি।
চিকেনটা হয়ে গেলে এবার নামিয়ে দেবো, সেই সঙ্গে একটু থোর ছেঁচকি করবো। কেটে তো রাখি, তারপরে দেখি করতে পারি কিনা, সুযোগ হয় কিনা। কালকে থোরটা এনেছিলাম, থোরটা বাসি হয়ে গেলে না এরপর শক্ত হয়ে যাবে আর লাল হয়ে যাবে, ভালো লাগবে না, ওই টেস্টটা থাকবে না। মিষ্টি কলার থোর, আমি যে বাজারে কাকুটার থেকে থোরটা নিই, থোরটা খুব ভালো দেন উনি। তো আমি বাজারে গেলে উনি ডাকেন, থোর এনেছি আজকে। উনি থোর, মোচা, ডুমুর এসব আনেন আর কি ভ্যানে করে, তো ওখান থেকেই নিই। তাই আজকে ভালো লাগছে না, তবুও আমি করে রাখবো, কেন কি লাল হয়ে যাবে এরপরে। থোড়ের এই যে আঁশ আঁশগুলো না, এই আঁশগুলো আঙুল দিয়ে দিয়ে এরকম করে করে টেনে টেনে ফেলে দিতে হয়, নাহলে মুখে পড়ে ভালো লাগে না খেতে। তাহলে তো এই থোর চেচকিটা করবো, চটপট করে কেটে নিই। এখন কেমন জানি চিন্তা ভাবনা অনেক পরিবর্তন তৈরি হয়েছে। এই বসে বসে টুকটুক করে রান্না করতে ভালোই লাগে। মা যেমন মাকে দেখি কি কোনো সময় বসে থাকতে দেখি না আমার বাড়িতে এসে, এই বসে আছি থোরটা কেটে তো রাখি, না করতে পারলে না করতে পারবো, করে তো রাখি। কেটে রাখলে পরে তাও রান্না করা হয়ে যায়। কাটা বাছাটা করা থাকলে না রান্নাটা দেরি হয় না। এখন ওটাই হচ্ছে কথা, যেহেতু নিজেকেই করতে হবে, সেই জন্য ভাবলাম করে রাখি, পরে রাত্রের দিকে ইয়ে করবো। আজকে একটু বিকালের দিকে ইচ্ছা আছে বইমেলা যাওয়ার, দেখি যদি যেতে পারি। হাত রানির কাজ কেউ করার না থাকলে না তখন একা হাতে এইভাবেই করতে হয়। একদিকে একটা চাপিয়ে দিয়ে একটু কাটি, পাশ থেকে বুঝতে পারছো ছেলেমেয়ের হাসি, মানে ওদের দিকেও নজর রাখতে হয় প্রতি মুহূর্তে। যাই হোক, ফাইনালি সব রান্না হয়ে গেছে। এবার দেখি থোর ছেঁচকি করার মতো সময় যদি থাকে তাহলে কেটে রেখে দিলাম, নুন দিয়ে রেখে দেবো ওখানে, রাত্রিবেলা দিকে করবো। তো এই হচ্ছে আজকের আমার দুপুরের রান্না। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানান। আর আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি সব ধরনের খাবার, অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আমাদের সঙ্গে।